আজকে কিন্তু হুট করে চলে গেছিলাম Kathi Junction-এ, আর গিয়ে কিন্তু ভাবতেই পারিনি এত কিছু অর্ডার দেবো, মানে এত কম দামে এখানে। তো চলো প্রথম থেকে কিন্তু ভিডিওটা শুরু করা যাক। তো hello guys, welcome to my new video. তো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু বেরিয়েছিলাম, আর বেরিয়েছিলাম কুরিয়ার করার উদ্দেশ্যে। কুরিয়ারের দোকান বন্ধ থাকায় চলে যাই সোজা দোকানের দিকে। আর রাস্তাঘাট কিন্তু এখন ফাঁকা, কারণ এটা শীতকাল, এই সময় বেশিরভাগই চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। এখন বাজে নটা, আর নটার সময় কিন্তু বারাসাত স্টেশনটা মোটামুটি ফাঁকাই থাকে। স্টেশন থেকে সোজা হাঁটতে হাঁটতে চলে আসি দোকানের দিকে। আর দোকানে কিন্তু বসে বসে বোর হচ্ছিলাম, আর তারপরই মনে আসলো আমার একটা পার্সেল দেওয়ার আছে, আর চলে যাই আবার বারাসাত স্টেশনের দিকে পার্সেলটাকে নিয়ে। আর এই শীতকালে কিন্তু এই রোদটা হেভি লাগে। যাই হোক, এখান থেকে আমি শুনলাম ট্রেন কিন্তু লেট আছে কম করে তিরিশ মিনিট, আর আমি তিরিশ মিনিট ধরে এখানেই দাঁড়িয়ে আছি। আর তারপরে কিন্তু ট্রেনও আসলো, কাস্টমারও আসলো, আর কাস্টমারকে পার্সেল পার্সেল দিয়ে চলে যাই কিন্তু বাড়ির দিকে। আর বাড়িতে গিয়ে শুনি তেমন কিছু আজকে রান্না হয়, এই জন্যই আমরা ঠিক করলাম আজকে Kathi Junction থেকে খাবো। আর Kathi Junction-এ কিন্তু ফুল অ্যাড্রেসটা নিচে ডেসক্রিপশন বক্সেই দেওয়া আছে। আর এইখানে তোমরা বাইরে বসেও খেতে পারো, বাইরে কিন্তু অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, আর ভেতরে বসেও কিন্তু তোমরা খেতে পারো। আর ভেতরটা কিন্তু পুরোটাই এসি আছে, আর চেয়ার টেবিল সব কিছুই করা আছে। এখানে এসে মেনুটা চাওয়ায় মেনুটা দেখলাম আগে থেকে পুরোটাই মেনু চেঞ্জ হয়েছে, মানে অনেক বিভিন্ন ধরনের কম্বো অ্যাড হয়েছে, কিছু কিছু জিনিসের দাম বেড়েছে, দাম কমেছে, সবই হয়েছে। আর মেনু দেখে ডিসাইড করলাম একটা নেবো হচ্ছে কম্বো। কম্বোটা হচ্ছে দুশো নব্বই টাকা, আর দুশো নব্বই টাকাতে আছে ফ্রাইড রাইস, তার সাথে কিন্তু দুটো কোল্ড ড্রিঙ্কস, আর তার সাথে কিন্তু চার পিস chile chiken, sorry চার পিস না ছ পিস chile chiken. আর আমরা কিন্তু এক প্লেট বিরিয়ানি আর চিকেন কষাও নিয়েছি। বিরিয়ানির দাম নিয়েছি একশো পঁয়ত্রিশ টাকা। আর আমরা কিন্তু আগে যেখানেই যেতাম সেখানে একটা বিরিয়ানি নিতাম, ওইটা থেকেই সব শেয়ারে হতো। আর আজকে ভাবলাম দুজনে আলাদা আলাদা জিনিস ট্রাই করব শেয়ার করে। এখানে কিন্তু ফ্রাইড রাইসের কোয়ান্টিটিটা কিন্তু অনেকটা পরিমাণে, মানে দুজনে মিলে আরামসে হয়ে যায়। আর বিরিয়ানি কোয়ান্টিটিও অনেকটা পরিমাণে। আর chile chiken আর চিকেন কষা তো বলারই না, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। মানে আমি কিন্তু পুরো পেট ভরে খেয়েছি, আর খাবারগুলো সব কটাই খুব সুন্দর ছিল। আর একটা কথা বলি, এখানকার কিন্তু রোল খুব ভালো খেতে, একবার না একবার ট্রাই করতেই পারো। খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে চলে যাই সোজা do as you লাইকের পাশেই একটা নতুন কেকের দোকান খুলেছিল এখানে। ওখান থেকে প্রথমে একটা কেক নিয়ে নিই, তারপরে কিন্তু কেকের সাথে আরও দুটো কেক দেয় আমাদের খাওয়ার জন্য, এটা পুরো ফ্রি ছিল। তারপরে একটা কুপনও দেয়, ওই কুপনটা পঁয়তাল্লিশ টাকার মধ্যে পরের দিন এসে যা ইচ্ছা ফ্রিতে আমি নিতে পারবো। আর এইখানেই কিন্তু আমার ভিডিওটা শেষ হলো। আর এই ছোট্ট ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।